এগুলো সবই অভিমানের কথা। তুমি গেলে মা খুশি হবে না? হ্যাঁ, আমার তো ধারণা যে তোমার মা মনে মনে চাইছে যে তুমি গিয়ে এই সাকসেসটা দেখো। হয়তো তোমার মা এখনো এত লোকের ভিড়ের মধ্যে তোমাকেই খুঁজছে।
আসলে ও বাড়ির সব লোকজন যাবে কিনা তো আমি জানি না, আর আমি ওদের মুখোমুখি হতে চাইছি না।
ওদের সঙ্গে তোমার কি আছে যে ওদের সঙ্গে মুখোমুখি হতে চাও না? তুমি তো কোনো অপরাধ করনি, তার মানে তোমার মনের মধ্যে কোনো কমপ্লেক্স আছে, নয়তো তুমি যেতে চাইছো না কেন?
বোকার মতো কথা বলো না, আমার কোনো কমপ্লেক্স নেই। ওরা আমার সঙ্গে অন্যায় করেছে, তাই আমি ওদের মুখোমুখি হতে চাই না।
ওরে বাবা ঠিক আছে, এখন যাবার আগে এইসব অশান্তি বন্ধ কর না মা, তুইও চুপ কর না। আরে তাড়াতাড়ি কর। আরে বাবা ওখানে তাড়াতাড়ি না গেলে ভালো জায়গা পাবি না, সিট পাব কি?
হ্যাঁ বলছি যে তাহলে আমি তৈরি হইনি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আরে নিশ্চয়ই নিশ্চয়ই।
মা জানো, তোমাকে কাছ থেকে না জানলে আমি বুঝতে পারতাম না তোমার মনটা ঠিক কতটা বড়। আমাকেই বলেনি, আর তুমি, তোমাকে তো দূরের কথা, তাও তুমি নিজের থেকে যেতে চাইছো এত আনন্দ করে। চলো আমি তোমাকে সাজিয়ে দিই।
বাহ বাহ, খুব ভালো।
আমার সাজগোজের কোনো প্রয়োজন নেই, আজকে তো সাজের দিন ওর মায়ের।
কেন? তা বটে, তা বটে।
মাকে সাজানোর অনেক লোক আছে, কোকো দিয়ে সাজিয়ে দেবে।
বুঝেছো, মেয়ের অভিমান হয়েছে।
কিছুই না, আগে তো ওই ওর মাকে সাজিয়ে গুজিয়ে দিত, তাই জন্য হয়তো মন খারাপ করছে।
না না, আমার আর মন টন খারাপ করে না। আর মনটা খারাপ করে লাভটা কি বলো? আমি যে কারণে মনটা খারাপ করছি সেই কারণটা তো আর মিটে যাবে না। আমি তো আর সারা জীবনে ভুলতে পারবো না মার এরকম একটা বিশেষ দিনে মা আমাকে বাদ দিয়ে অনুষ্ঠানে প্রাইজ নিতে যাচ্ছে।
দেখো, আমরা কিন্তু এখনো জানি না ম্যাডাম প্রাইজ নিতে যাচ্ছে কিনা।
মা যদি প্রাইজ নিতে না যায় সেটা হবে সব থেকে বড় ব্লান্ডার। মা যদি না যায় তাহলে আমি মাকে ওখান থেকে ফোন করে ডাকবো, তারপরে যা হবে হবে।
আমার তো মনে হয় না তুমি ডাকার সময়টা পাবে, কারণ তুমি যতক্ষণে পৌঁছবে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, এতক্ষণে তুমি রেডি হতে পারলে না।
হ্যাঁ ঠিকই তো বলেছে। আরে বাবা দেরি করলে চলে? এই যে তুমি তুমি তো যাবে বলছো, তা তাড়াতাড়ি সাজগোজ করো, রেডি হয়ে নাও।
আরে বাপু, আমি সাজগোজ করে কি করব? আমি ওই যেমন তেমন করে মোটামুটি একটা ভালো শাড়ি পরে চলে যাব।
তাই করো।
সাজবে তো বৌমা, ভালো করে সেজে গুজে যাবে, বুঝেছো? আমার ছেলের সঙ্গে যাচ্ছ।
দেখো দেখো, দু জায়গায় দু রকম, আমাকে একরকম করে কথা বলছে আর তোমার বেলা আর একরকম করে।
ঠিক মা, তুমি কিন্তু আজকাল তুলির সঙ্গে একটু রুক্ষ ব্যবহার করছো।
বুঝবে না মা, আসলে ও তো দূরে চলে যাবে, তখন চাইলেও আর আমি ওকে বুকের কাছে টেনে নিয়ে আদর করতে পারবো না। তাই একটু রুক্ষ কথা বলে খারাপ ব্যবহার করে যতটা সম্ভব দূরে ঠেলে সরিয়ে দেবার চেষ্টা করছি, বুঝেছো?